আসসালামু আলাইকুম ভাইয়া।
ভাই কথা বলেন না।
কত চাচ্ছেন? আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন চীনা হাঁসের জোড়াটা?
ওয়ালাইকুম আসসালাম। ওই জোড়াটা আমরা চাচ্ছি 2000 টাকা।
2000। কত বলতেছে কাস্টমার?
1300 1400 বলে।
1300 1400 বলতেছে। হাসা কোনটা ভাইয়া?
হাজার এইটা বড়টা।
এটা হাসা না? আর এটা হচ্ছে হাসি।
হ্যাঁ, এটা হাঁস।
ওটা ছেলে, এটা মেয়ে। কত টার্গেট বিক্রি করার?
হ্যাঁ, হাঁসাটা আমাদের টার্গেট যে আমরা 1300 1400 হলে দিয়ে দিব।
আর জোড়াটা কত?
জোড়াটা মানে ওই দুইটা হাসি একটা হাসা, আমাদের তিনটা হাঁস।
ও, এই তিনটাই আপনার? এটা তিনটাই আপনার? তিনটাই কত? একটা হাসা দুটা হাসি সহ?
তিনটা আমরা চাচ্ছি 3500, মানুষ 2900 বলে।
মানে 3500 মানে টার্গেট।
হ্যাঁ
দুইটা হাসি একটা হাসা সহ 3500 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আর 2900 বলে।
2900 বলতেছে কাস্টমার। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আপনার হাসা না? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন হাসাটা?
হাঁসা 2000 চাই।
2000। সাইজটা তো অনেক বড় চাচা।
হ্যাঁ, বড় আল্লাহ দিছে।
কত বলতেছে কাস্টমার?
হাঁসটা এখন 1700 পর্যন্ত দরদাম চলেছে, অল্পের জন্য হইল না।
আনুমানিক ওজন কতটুকু হবে?
ওজন এই অবস্থায় 4.5 হইতে 5।
4.5 থেকে 5 কেজি পর্যন্ত হবে।
হ্যাঁ, হতে পারে।
আর লাস্ট টার্গেট কত?
টার্গেট আমি ওনাদের কাছে 1700 চাচ্ছি, অল্পের জন্য পাইকার ইয়া করে ফেলাম।
কত হলে বিক্রি করবেন লাস্ট?
এখন 1700 হইলে দিয়ে দেবো।
এখন 1700 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, 1700 হইলে খাওয়াই এক দেবো।
কতদিন বয়স হবে চাচা চীনা হাঁসের?
বয়স এটা বয়স প্রায় 1.5-2 বছর হয়েছে।
1.5 থেকে 2 বছর।
এটা না পুরানা বয়স।
ছেলে না?
হ্যাঁ, ছেলে হাঁস।
ছেলে। কোথা থেকে আসছেন চাচা আপনি?
আমি এসেছি চিরিরবন্দর থানা থেকে।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আপনার নাম ভাইয়া?
আমার নাম মজিদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়া কত করে চাচ্ছেন হাঁসগুলো পিস?
এগুলো পিস আমি 600 টাকা বিক্রি করতেছি।
600 টাকা করে পিস। কি কি জাতের হাঁস?
এগুলো হচ্ছে বেলজিয়াম।
কতদিন বয়স হবে হাঁসের?
হাঁসের বয়স হবে 48-50 দিন।
48 থেকে 50 দিন।
50 দিন।
আর কত কত করে লাস্ট বিক্রি করতেছেন?
লাস্ট বিক্রি করতেছি, কাস্টমার কাছে মনে করেন নিগাল দামটা চাইলে দেয় না, এই জন্য নিগাল দামটা চাচ্ছি 500 টাকা করে আর কি নিগাল দামটা বিক্রি করতেছি।
500 হলে আপনি বিক্রি করবেন একটা হাঁস।
হ্যাঁ,
কতটুকু ওজন হবে?
ওজন হবে 1.75 কেজি,
1.75 কেজি পর্যন্ত হবে মানে।
1.75 কেজি এবং 2 কেজি এবং 2.5 কেজি যোগ আছে।
জি জি। এগুলো বয়স কতদিন?
বয়স হচ্ছে 1.5 মাস, 45 দিন।
45 দিনে এত ওজন, মানে একটা মাংসের জন্য এটা?
এটা শুধু মাংসের জন্য, ডিমের জন্য হয়, কিন্তু ডিম আনতে গেলে খরচ হয়।
কতদিন পর, কতদিনে ডিম দেয় এগুলো হাঁস?
4 মাস, 4 মাস বয়স হলে ডিম দেয়।
4 মাস পার হলে, মানে খাবার উপরে নির্ভর করে।
খাওয়ার উপরে নির্ভর।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের হাঁস ভাইয়া?
খাকি ক্যাম্বেল, জিনজিন,
দুটা মিক্সচার?
ব্ল্যাক হল আছে, দেশি ক্রস আছে, মিক্সার আছে।
সব মিক্সচার আছে। কত করে চাচ্ছেন পিস?
70 টাকা পিস আছে।
70 টাকা পিস। কতদিন বয়স হবে ভাইয়া?
10 দিন বয়স।
10 দিন বয়স। আর কোথা থেকে আসছেন আপনি?
আমি তারাগঞ্জ থেকে আসছি।
তারাগঞ্জ থেকে। ফার্ম আছে নাকি নিজস্ব?
জি, নিজের ফার্ম।
এগুলো খুচরা পাইকারি সব দেন?
সব দিন।
কেউ যদি নিতে চায় বাচ্চা, কত শো হিসাবে কত?
তাহলে 65, 6,500 টাকা শো আছে।
কেউ যদি নিতে চায় যোগাযোগ করবে কিভাবে? নাম্বার দেন।
01724255496।
ঠিক আছে দর্শক, কাউকে যদি হাঁসের বাচ্চা পাইকারি দরকার পড়ে নিতে চান তো এই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ভাই, কি জাতের হাঁস?
এটা ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল জাত ভাই।
খাকি ক্যাম্বেলের বাচ্চা কত করে চাচ্ছেন পিস?
এটা ভাই পিস চাওয়া দাম 75, বেচা কিনা করতেছি ভাই 70 টাকা।
কতদিন বয়স হবে?
বয়স 16 থেকে 17 দিন ভাই।
এগুলো ডিম কতদিন পর পারে?
এটা 105 থেকে 110 দিনের ভেতর ডিম দেয় ভাই।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। কত চাচ্ছেন?
জোড়া 1000 ভাই।
জোড়া 1000?
হ্যাঁ।
লাস্ট কত করে?
একদমই 1000।
এক দামে 1000। কি জাতের হাঁস ভাইয়া?
খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। এগুলা কতদিন বয়স ভাইয়া?
বয়স এটার মনে করেন 9 মাসের মতো।
9 মাসের মতো, মানে ডিম পাড়া শেষ?
ডিম পাড়া শেষ, আবার ধরবে কিছুদিন পরে।
আবার ধরবে। ঠিক আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কত করে চাচ্ছেন এগুলো?
কথা তো কওয়া যাবে না।
কত করে চাচ্ছেন রাজহাঁস?
রাজহাঁস চাচ্ছি হলো 2800 টাকা পিস।
কাস্টমার কত বলতেছে?
কাস্টমার 2200, 2300। যাই খায় হাঁস হয় দিনে রাইতে দেয় বাঁশ।
ওই যে একটা ডিম পাচ্ছে, ওই যে চীনা হাঁস। চীনা হাঁস ডিম পাচ্ছে। ভাইয়া, ইয়া, ওজন কতটুকু হবে হাইয়েস্ট?
হ্যাঁ, ওটা হবে 4 কেজি 800 গ্রাম।
4 কেজি 800 গ্রাম বড়টা। ঠিক আছে ভাইয়া, বলার জন্য
মেয়ে হাঁস আছে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম, এ পর্যন্ত ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে দর্শক, তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।